আমরা একটা বৃত্তের সম্পূর্ণ বেসিক সম্পর্কে শিখব। তো চলো আমরা শুরু করি। তো ফার্স্ট অফ অল হচ্ছে একটা বৃত্তের বৃত্ত কাকে বলে? একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে। তো প্রশ্ন হচ্ছে বিন্দু কাকে বলে? আমরা জানি যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কিছুই নেই, শুধুমাত্র অবস্থান আছে, তাকে আমরা বিন্দু বলি। তাহলে এখন বলছে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে আমরা যে বক্ররেখাটা অঙ্কন করি তাকে আমরা বৃত্ত বলি। তাহলে একটা বৃত্তে এটাকে বলতেছি আমরা কেন্দ্র। তো কেন্দ্র থেকে এই যে আমরা একটা বক্ররেখা অঙ্কন করলাম, এটার নাম বলি আমরা পরিধি। তাহলে এই বক্ররেখাটার নাম কি বলি বলতো? পরিধি বলি। পরিধিকে আমরা 2 পাই আর দ্বারা প্রকাশ করি। পরিধিকে কি দ্বারা প্রকাশ করি? 2 পাই আর দ্বারা। আর বৃত্তের কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত যে দূরত্ব তাকে বলি আমরা ব্যাসার্ধ। আর ব্যাসার্ধকে স্মল আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে আমরা কি বলবো? ব্যাসার্ধ, যাকে আমরা স্মল আর দ্বারা প্রকাশ করি। যদি এই বৃত্তের কেন্দ্রটা ঠিক একইভাবে এই সাইডের পরিধি পর্যন্ত বর্ধিত করা হয় তাহলে এইটাও একটা ব্যাসার্ধ হবে। তাহলে এই আর আর এই আর যদি টোটালে একটা সরল রেখা আমরা অঙ্কন করি, আমরা জানি যে একটা বৃত্তের জ্যা যদি কেন্দ্র দিয়ে পাস করাই তাকে আমরা কি বলবো? ব্যাস বলবো। তাহলে এটা ডেফিনেটলি একটা কি ব্যাস হবে। তাহলে এই পাশের আর এই পাশের আর এই দুইটা মিলাই আমরা কি বলবো এটাকে বলতো? একটি ব্যাস। তাহলে একটা বৃত্তের ব্যাসকে আমরা কি দ্বারা প্রকাশ করব? 2r দ্বারা প্রকাশ করব। এখানে তোমার মনে রাখতে হবে বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলবো? ব্যাস। বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? ব্যাস বলে। তো এরপরে দেখো আমরা বললাম যদি কোনো জ্যাকে বৃত্তের কেন্দ্র দিয়ে পাস করে তাকে আমরা কি বলতেছি? ব্যাস। আর কেন্দ্র বাদে যতগুলো তুমি রেখা দিবা এদেরকে কি বলবো আমরা? জ্যা বলবো। তাহলে মনে করো এ বি একটি রেখাংশ, তো এটাকে কি বলবো আমরা? জ্যা। তাহলে বৃত্তের কেন্দ্র বাদে কোনো সরল রেখাকে আমরা কি বলি? জ্যা বলবো। আশা করি বুঝতে পেরেছো। তো এবার এই দুইটা, এইটা হচ্ছে আমাদের একটা নির্দিষ্ট চাপ। যদি এই নির্দিষ্ট চাপ দ্বারা বৃত্তের কেন্দ্রের সাথে যে কোণটা উৎপন্ন করবে তাকে বলবো আমরা কেন্দ্রস্থ কোণ। একটা নির্দিষ্ট চাপ দ্বারা বৃত্তের সাথে যে কোণটা উৎপন্ন করব তাকে কি বলবো আমরা? কেন্দ্রস্থ কোণ। তাহলে এটা কি কোণ হয়ে গেল আমাদের বলতো? কেন্দ্রস্থ কোণ। ওই একই চাপ দ্বারা বৃত্তের পরিধির সাথে যে কোণটা উৎপন্ন করব তাকে বলবো আমরা বৃত্তস্থ কোণ। তাহলে এই বিটা আমাদের কি কোণ হবে? বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণ।